আবারও দূরদূরান্ত লুকে ধরা দিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলী। মন্তব্য রয়েছে, শাকিবকে সঙ্গে নিয়ে ঘুরতে বেরিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলী। এবার এমনই একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলী, যাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। কেননা সিনেমা কিংবা ব্যক্তিগত বিষয়কে কেন্দ্র করে সবসময় আলোচনার শীর্ষে থাকেন এই তারকা জুটি। আর তার ওই ধারাবাহিকতায় ইতিমধ্যেই শাকিব বুবলির একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেট মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে আলোচনার সৃষ্টি হয়েছে। ছবিটিতে দেখা যাচ্ছে শাকিবের সঙ্গে বেশ দূরদূরান্ত লুকে ক্যামেরাবন্দী হয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলী। তবে তাদের দুজনকে দীর্ঘদিন পর একসঙ্গে দেখে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। কিন্তু ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ঢালিউড সুপারস্টার শাকিব খানকে সঙ্গে নিয়ে ঘুরতে বেরিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলী। আর সেখানে গিয়েই তারা একে অপরের সঙ্গে দূরদূরান্ত লোকে ক্যামেরাবন্দী হয়েছেন। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।